বিদ্যুৎ দপ্তরে আবেদন জানানোর সাথে সাথে রবিবার সন্ধ্যের মধ্যে রাজ্য বিদ্যুৎ পর্ষদ লিমিটেডের পক্ষ থেকে বিদ্যুৎ সংযোগ দেওয়া হলো প্রিয়াঙ্কার বাড়িতে। উল্লেখ্য, নবদ্বীপ পৌরসভার বাসিন্দা প্রিয়াঙ্কার বাড়িতে বিদ্যুৎ সংযোগ না থাকায় পড়াশোনা করত রাস্তার আলোতে। দশ বছরের প্রিয়াঙ্কা এখনো স্কুলের মুখ দেখেনি। বাড়িতে রয়েছে মূক ও বধির মা, অসুস্থ বাবা। এভাবে এ এমন পরিস্থিতিতে পড়াশোনার ইচ্ছে থাকলেও উপায় নেই তার। দুমুঠো অন্ন জোগাতে মায়ের সঙ্গে সকাল সকাল বেরিয়ে পড়তে হয় নবদ্বীপ ধাম শহরের বিভিন্ন প্রান্তে। গোটা বিষয়টি রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকে জানানোর পর রবিবার সন্ধ্যের মধ্যে ওই বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেয় রাজ্য বিদ্যুৎ পর্ষদ লিমিটেড। মেয়েটি এখন আর রাস্তায় বসে পড়াশোনা করছে না, নিজের ঘরে বসেই পড়ছে। মুখে ওদের হাসি ফুটেছে। তবে মেয়েটি স্কুলে যেতে চায়, পড়তে চায়, কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ। ওরা কারো সাহায্য চাইছে এই জন্য।
তুমি কাল রাত্রিরে ওই রাস্তায় বসে আঁকছিলে কেন?
হ্যাঁ, এমনি আমার ইচ্ছা হয়েছিল তাই।
আর তুমি পড়াশোনা করো?
না, এমনি করি না,
কেন স্কুলে যাওনি কখনো?
জানি না, মনে নেই আমার।
স্কুলে যেতে ইচ্ছা করে?
হুম,
যদি স্কুলে তোমাকে পাঠানো হয় যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আর বাড়িতে তো আলো ছিল না, তো কি করে কাটাতে?
না, ওই ল্যাম্প জ্বালিয়ে কাটাতাম।
আচ্ছা, আর এমনি ছবি টবি আঁকো?
এখন কম আঁকি, আগে ভালো আঁকতাম।
হুম, এখন তো ঘরে আলো চলে এসছে, এখন পড়াশোনা করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ছবি আঁকলে কোথায় আঁকবে এখন?
খাটে বসে আঁকবো।
খাটে।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ double nine double three six three six two eight seven.